রাজনারায়ণ বসু তার সেকাল আর একাল গ্রন্থে যথার্থই বলেছেন, আমাদের স্ত্রীলোকেরা উচ্চতর বিদ্যায় পারদর্শিতা লাভ করিতে সক্ষম, তাহা হটি বিদ্যালঙ্কারের দৃষ্টান্ত দিয়া বিলক্ষণ প্রমাণিত হইতেছে। পুরুষ শাসিত কুসংস্কারাচ্ছন্ন পরিবেশে 18-19 শতকের সামাজিক অবহেলা ও উপেক্ষাকে জয় করে নিজেদের ব্যক্তিত্ব ও প্রতিভায় স্বতন্ত্রতার পরিচয় রেখেছিলেন যে কয়েকজন বঙ্গীয় রমণী, তাদের মধ্যে অন্যতমা হলেন রাঢ়দেশীয় হটি বিদ্যালঙ্কার। তার প্রকৃত নাম জানা যায় না, তবে শাস্ত্রজ্ঞ ও বিদুষী হবার জন্য তিনি বিদ্যালঙ্কার উপাধিতে ভূষিত হয়েছিলেন।
নমস্কার, সববাংলায় ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। আমাদের ভিডিও চ্যানেলে আমরা নিয়মিত তথ্যমূলক ভিডিও প্রকাশ করে থাকি। এই ধরনের তথ্যমূলক ভিডিও ভালো লাগলে লাইক করে আমাদের উৎসাহ দিন।
অনুমান করা হয় অষ্টাদশ শতাব্দীর মধ্যভাগে তৎকালীন বাংলার রাঢ় অঞ্চলে বর্ধমান জেলার সোয়াই গ্রামে এক কুলীন ব্রাহ্মণ পরিবারে হটি বিদ্যালঙ্কারের জন্ম হয়। তার বা তার বাবা মায়ের প্রকৃত নাম সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। হটি বিদ্যালঙ্কারের নাম প্রসঙ্গে নারায়ণ সান্যাল তার ঐতিহাসিক উপন্যাস রূপমঞ্জরীতে লিখেছেন, হটি কখনো কোনো বাঙালি মেয়ের নাম হিসাবে আর কোথাও পাইনি। শব্দটা চলন্তিকা অভিধানে নেই। হরিচরণ বন্দ্যোপাধ্যায় তার প্রামাণ্য অভিধানে অবশ্য হট শব্দের কিছু প্রাচীন যুগে প্রচলিত অর্থের হদিস দিয়েছেন। হট সেখানে এই সব শব্দের সমার্থ হিসেবে ব্যবহৃত: দ্রোহবুদ্ধি, বিদ্বেষ, শত্রুতা, বিবাদ এবং চলিত বাংলায় জিদ্দিবাজি। তাই আন্দাজ করছি হট শব্দটিকে জিদ্দিবাজি সমার্থ ধরে নিয়ে বালিকা বয়সে বিদ্যালঙ্কারের পিতৃদেব এই নামকরণ করেন। নিঃসন্দেহে ডাকনাম, তার ভালো নামটা হারিয়ে গেছে। শৈশবে মাতৃহারা হটিকে বাল্যকাল থেকেই ঘর গৃহস্থালির কাজ সামলাতে হতো। তার বাবা শাস্ত্রচর্চা করতেন এবং নিজস্ব টোলে অধ্যাপনা করতেন। নারী শিক্ষার বিষয়ে তিনি উদার মনস্ক ছিলেন বলে জানা যায়। সামাজিক বিধি মেনে তিনি বাল্য বয়সে এক কুলীন ব্রাহ্মণ পরিবারে কন্যার বিবাহ দেন।
কিন্তু হটির স্বামীর একাধিক স্ত্রী থাকায় তখনকার দিনের স্বাভাবিক রীতি অনুসারে তিনি পিতৃগৃহেই থাকতেন। বিবাহের খুব অল্প সময়ের মধ্যেই তার স্বামী বিয়োগ ঘটে। অষ্টাদশ শতাব্দীতে ভারতীয় সমাজে শিক্ষা বিস্তারের প্রধান মাধ্যম ছিল হিন্দুদের পাঠশালা ও মুসলমানদের মক্তব। মুসলমানদের ক্ষেত্রে উচ্চশিক্ষার মাধ্যম ছিল মৌলবীগণ পরিচালিত মাদ্রাসা এবং হিন্দুদের ক্ষেত্রে ব্রাহ্মণ পণ্ডিতগণ পরিচালিত চতুষ্পাঠী সমূহ। পাঠশালা যে কোনো জাতির লোক প্রতিষ্ঠা ও পরিচালনা করতে পারলেও চতুষ্পাঠীগুলি সাধারণত ব্রাহ্মণ পণ্ডিতগণই পরিচালনা করতেন। সেই সময় চতুষ্পাঠীগুলির শ্রেষ্ঠ কেন্দ্র ছিল নবদ্বীপ। তবে নবদ্বীপই একমাত্র শিক্ষা কেন্দ্র ছিল না। পশ্চিমবঙ্গে শাস্ত্র অধ্যয়ন ও অধ্যাপনার জন্যে ত্রিবেণী, কুমারহট্ট বা কামারহাটি, ভট্টাপঞ্জি বা ভাটপাড়া, গোন্দলিপাড়া বা চন্দ্রনগর, ভদ্রেশ্বর, জয়নগর, মজিলপুর, আন্দুল, বালি, বর্ধমান প্রভৃতির ও পূর্ববঙ্গে কোটালীপাড়ার বিশেষ প্রসিদ্ধি ছিল। দক্ষিণ ভারত, ওড়িশা, মিথিলা ও বারাণসী থেকে দলে দলে ছাত্র বর্ধমানের চতুষ্পাঠীতে অধ্যয়ন করতে আসত। চতুষ্পাঠীগুলিতে জ্যোতিষ, আয়ুর্বেদ, ন্যায়, কোষ, নাটক, গণিত, ব্যাকরণ, ছন্দসূত্র প্রভৃতি ও দণ্ডী, ভারবি, মাঘ, কালিদাস প্রমুখদের কাব্যসমূহ এবং মহাভারত, কামন্দকী দীপিকা, হিতোপদেশ প্রভৃতি পড়ানো হতো। 18 শতকের বাংলার তথা ভারতের সমাজ ছিল নানা কুসংস্কারের অন্ধকারে আচ্ছন্ন। বাংলার গ্রামীণ সমাজের শিক্ষা ব্যবস্থা ছিল টোল ও চতুষ্পাঠী নির্ভর। শিক্ষার মাধ্যম ছিল সংস্কৃত ভাষা এবং বিষয়গুলি ছিল ন্যায়, স্মৃতি, ব্যাকরণ, কাব্য এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র ইত্যাদি। জাতিভেদ প্রথার মতো সামাজিক ব্যাধির প্রকোপে শিক্ষার অধিকার কেবলমাত্র ব্রাহ্মণ ও বৈদ্য ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ ছিল। সমাজে বাল্যবিবাহ, বহুবিবাহ, কৌলিন্য প্রথা ও সতীদাহ প্রথার মতো রীতিনীতি ও আচার অনুষ্ঠান ছিল বহুল প্রচলিত। নারী জাতির না কোনো ব্যক্তি স্বাধীনতা ছিল, না ছিল সামাজিক মর্যাদা।
এই অবস্থায় নারী শিক্ষা ছিল অলীক কল্পনার মতো বিষয়। সমাজপতিদের বিধান ছিল শিক্ষালাভ করলে নারীরা বিধবা হবে, তাই বাল্যকালে প্রথাগত শিক্ষা পাননি হটি। তার উৎসাহ দেখে তার বাবা তাকে লেখাপড়া শেখাতে চাইলেও সামাজিক চাপে তাও হয়ে ওঠেনি। তবে কাজকর্মের ফাঁকে টোলে বাবার পাঠদান শুনে শুনে তিনি শিখে ফেলেন ব্যাকরণ, ন্যায়, কাব্য। বৈধব্যের পর তিনি বাবাকে যুক্তি দিলেন, কোনো পুঁথি পাঠ তো দূর, স্পর্শ না করেই যখন তিনি বিধবা হয়েছেন তখন তার শিক্ষা লাভের পথে আর কোনো বাধা থাকে না। তার শাস্ত্রজ্ঞ বাবা জানতেন শাস্ত্রমতে কন্যাকেও পুত্রের মতো পালন করতে হয় এবং তাকে সযত্নে বিদ্যা শিক্ষাও দিতে হয়। এরপর থেকে বাবার কাছে গোপনে তিনি পড়াশোনা করতে থাকেন। এইভাবে তিনি নানা বিষয়ের সঙ্গে নব্যন্যায় নামক বিষয়ে অত্যন্ত পারদর্শী হয়ে ওঠেন। বাবার মৃত্যুর পর তার টোলে অধ্যাপনার কাজ দিয়ে শুরু হয় হটির কর্মজীবন। কিন্তু পারিপার্শ্বিক ব্রাহ্মণ সমাজ বিধবা নারীর অধ্যাপনা মেনে নিতে পারে না। সামাজিক চাপে ছাত্ররা টোলে আসা বন্ধ করে দিলে তীব্র আর্থসামাজিক সংকটে পড়লেন হটি। সাহস আর আত্মবিশ্বাসে ভর করে তিনি পৌঁছলেন কাশীতে। কাশী একদিকে ছিল সহায়হীন বিধবাদের শেষ আশ্রয়, অপরদিকে তৎকালীন ভারতের শ্রেষ্ঠ শাস্ত্র অধ্যয়ন ও অধ্যাপনার কেন্দ্র। সেখানে বিখ্যাত বিখ্যাত সব পণ্ডিতদের চতুষ্পাঠীতে দীর্ঘ কয়েক বছর ধরে এক আগ্রচিত্তে কঠিন অধ্যয়ন করে তিনি আয়ত্ত করলেন জ্যোতিষবিদ্যা, ন্যায়শাস্ত্র, গণিত, ছন্দসূত্র প্রভৃতির পাঠ। এরপর কাশীতে এক চতুষ্পাঠী প্রতিষ্ঠা করে সেখানে তৎকালীন গৌড়, কাশী ও নানা দেশের ছাত্রদের পাঠদান করতে থাকেন। স্মৃতি, ব্যাকরণ ও নব্যন্যায় শাস্ত্রে তার ব্যুৎপত্তিতে মুগ্ধ কাশীর পণ্ডিত সমাজ এক সম্বর্ধনা সভার আয়োজন করে হটিকে বিদ্যালঙ্কার উপাধিতে ভূষিত করে। শোনা যায়, পেশার প্রতি সততা ও নিষ্ঠার কারণে মস্তক মুন্ডন করে টিকি রাখতেন হটি। অধ্যাপনার পাশাপাশি নানা বিচার সভায় অন্যান্য পণ্ডিতদের সঙ্গে হটী বিদ্যালঙ্কার সসম্মানে আমন্ত্রিত হতেন ও বিদায় দক্ষিণা নিতেন।
যে সময় শঙ্কর তর্কবাগীশ ও জগন্নাথ তর্কপঞ্চাননরা খ্যাতির মধ্য গগনে বিরাজমান, তখন এক সহায়হীন বাল্যবিধবার কাশীতে চতুষ্পাঠী প্রতিষ্ঠা, অধ্যাপনা এবং অসামান্য কর্মজীবন দক্ষতা, প্রতিভা ও সাহসের এক বিরল ও বিস্ময়কর দৃষ্টান্ত। রাজনারায়ণ বসু তার সেকাল আর একাল গ্রন্থে যথার্থই বলেছেন, আমাদের স্ত্রীলোকেরা উচ্চতর বিদ্যায় পারদর্শিতা লাভ করিতে সক্ষম, তাহা হটি বিদ্যালঙ্কারের দৃষ্টান্ত দিয়া বিলক্ষণ প্রমাণিত হইতেছে। শ্রীরামপুর মিশনের উইলিয়াম ওয়ার্ড হিন্দু বইটি যখন রচনা করেন, তখন জগন্নাথ তর্কপঞ্চানন ও হটী বিদ্যালঙ্কার দুজনেই জীবিত ও তাদের নামের উল্লেখ পাওয়া যায়। 1817 সালে স্থাপিত স্কুল বুক সোসাইটি প্রকাশিত স্ত্রী শিক্ষা বিষয়ক পুস্তকে হটির সাফল্য ও সম্মানের কথা বর্ণিত হয়েছিল। আনুমানিক 1810 সালে কাশীধামে হটি বিদ্যালঙ্কারের মৃত্যু হয়। অর্থাৎ তখনও বাংলার নবজাগরণের পথিকৃৎগণদের মধ্যে রাজা রামমোহন ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেননি, আর ডিরোজিও 1 বছরের শিশু। ভারতীয় স্ত্রী শিক্ষার ইতিহাসে হটি বিদ্যালঙ্কারের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। সেই যুগে একজন সহায় সম্বলহীন বাঙালি বিধবা কাশী বারাণসীর মতো বিদ্যাকেন্দ্রে গিয়ে বিপুল যশের অধিকারিণী হয়েছিলেন, এ কথা ভেবে বাঙালি মাত্রেরই গৌরব বোধ করা উচিত।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ফেসবুক পেজ লাইক করুন।